হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের সম্মানিত রোগী আজ হচ্ছে কেরানীগঞ্জ থেকে আসছেন। ওনারা আসছেন দাঁতের সমস্যা নিয়ে। ওনাদের টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট যে আছে, ওই জয়েন্টে ব্যথা করে, আক্কেল দাঁতে ব্যথা করে, নিচের একটা, আর হচ্ছে ওনার একটা রুট ক্যানেল করা ছিল কিছুদিন আগে। ওই রুট ক্যানেল করা দাঁতেও ওনার বেশ ভালো পেইন, উনি অস্বস্তি বোধ করতেছিল। ওনারা আসছেন প্রায় 10-15 দিন আগে আমাদের কাছে। তো আমরা যেদিন ফার্স্ট আসছেন ওনারা, ওই দিন আমরা যেটাতে রিয়ার সিটি আগে যে রুট ক্যানেলটা করা ছিল, ওই রুট ক্যানেলটা আমরা স্টার্ট করছি আবার নতুন করে, আর ওষুধ দিয়ে দিছি। যেহেতু আক্কেল দাঁত ফেলতে হবে, ওনাকে বলছি ওষুধ খেয়ে আসবেন। ওষুধ খেয়ে আসার পরে আমরা আপনার নিচের আক্কেল দাঁতটা সার্জারি করব। তো পেশেন্টের নিচের যে আক্কেল দাঁতটা ছিল, ওই আক্কেল দাঁতটা আমরা সার্জারি করছি। সার্জারি করার পর আলহামদুলিল্লাহ পেশেন্ট স্টেবল, এখন ভালো আছেন। ভালো আছে বিধায় ওনার আবার আসছেন আজকে যে ওনার উপরের যে আক্কেল দাঁতটা আছে, ওই উপরের আক্কেল দাঁতটা ফেলার জন্য। তো ওই উপরের আক্কেল দাঁতটা ওয়ান টাইপ অফ সার্জারি, কারণ উপরের আক্কেল দাঁত যেটা, সেটা হচ্ছে অনেক ভিতরে। তো ওনার আরো একটা আক্কেল দাঁত ফেলতে হবে উপরের মানে বাম পাশে। চলো আমরা দেখাই ওনার যে দুইটা আক্কেল দাঁত ফেলছি, আক্কেল দাঁতগুলো কেমন ছিল। একটা ছিল এই আক্কেল দাঁত নিচের মানে বাম পাশে, এই আক্কেল দাঁতটা আমরা ওই দিন ফেলছি। আজকে আমরা উপরের মানে ডান পাশে যে আক্কেল দাঁতটা আছে এটাও ফেলে দিছি। এই আক্কেল দাঁতের রুটগুলো কিন্তু অনেক ভিতরে, অনেক ভিতরে। নেক্সট যে আক্কেল দাঁতটা আমরা ওনাকে টাইম দিব আজকে, ওটা হচ্ছে এই যে আক্কেল দাঁতের অবস্থান, এই পজিশনের আক্কেল দাঁত, এটাও আমরা ইনশাল্লাহ ফেলবো। হোপ that ইনশাল্লাহ পেশেন্ট ভালো থাকবে। আমরা যে আজকে দাঁতটা ফেলছি, এটা আসেন একটু দেখাই দিই দাঁতটা কিরকম ছিল। উপরের মাড়িতে ডান পাশে যে দাঁতটা আমরা একটু আগে আপনাকে একসাথে দেখাইছি, বেশ ভালো ছিল এবং অনেক ভিতরে ছিল। তো আমরা সম্পূর্ণ ইনটেক দাঁতটা কিন্তু দেখেন কোথাও ভাঙা নাই, সম্পূর্ণ আস্ত একটা দাঁত বের করে নিয়ে আসছি। এবং পেশেন্ট এই যে দেখেন পেশেন্ট শুয়ে আছে। আপনি বলেন তো কিরকম ফিল হচ্ছে আপনার, অসুবিধা হচ্ছে কি?
না, এখন কোনো ব্যথা নেই।
আর কাছে নিয়ে আসো, কাছে নিয়ে আসো। পেশেন্টের এই যে এখন কোনো ব্যথা নাই, এই শব্দটা শুনলেই ভালো লাগে। বলেন বলেন, সবাই একটু শুনুক।
এখন কোনো ব্যথা নাই।
এখন অসুবিধা হচ্ছে?
না, এখন ভালো আছি, এখন কোনো ব্যথা নেই।
পেশেন্টের সাথে যে ওনার হাজবেন্ড আসছে, উনিও ওনার চিকিৎসা থেকে সন্তুষ্ট হয়ে বলছে আমার দাঁতগুলো স্কেলিং করে দেন, স্কেলিং করে নিয়ে যাই। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যে আমরা পেশেন্টের যেই কাজটাই করি না কেন, যেই চিকিৎসাটা দেই, রুগী যেন সুস্থ থাকে, ভালো থাকে। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।